প্রকৃতি রক্ষিতি রক্ষিতা মানে হচ্ছে যে প্রকৃতি রক্ষা করে তাকে প্রকৃতি রক্ষা করে। যৎ পিণ্ডে তৎ ব্রহ্মাণ্ডে, যা প্রকৃতিতে আছে তাই আহ ব্রহ্মাণ্ডে রয়েছে। পর্যাবরণ মে সন্তুলন হামারি পুরাতন পরম্পরা। এই সমস্ত উক্তিগুলি আমার না, এই সমস্ত উক্তিগুলি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী, যিনি পাঁচই জুন যে পরিবেশ দিবস ছিল সেই পরিবেশ দিবসে প্রকৃতিকে কিভাবে বাঁচিয়ে রাখা যায় বা প্রকৃতিকে কিভাবে আহ আরো যত্নে লালন পালন করা যায় সেইটা বলতে গিয়ে এই উদাহরণগুলো দিয়েছেন এবং সমস্ত পৃথিবীকে আহ সমস্ত পৃথিবীকে একত্রিত হতে বলেছে যে এই যে সারা পৃথিবীর যে আহ আবহাওয়া পরিবর্তন, তার জন্য যেন আমরা নিজেদের ব্যক্তিগত যে চিন্তা ভাবনাগুলো থেকে উঠে এসে একজোট হই, কারণ প্রকৃতি হচ্ছে সেই জিনিস যাকে রক্ষা করলে সে আমাদের রক্ষা করবে। এরপরে এই কথার পরে তাহলে আহ সেই কথা অনুযায়ী কিভাবে ভারতবর্ষ এগোচ্ছে তার কিছুটা আহ এক্সাম্পল আমি আপনাদের সামনে তুলে ধরবো, খুব সামান্য যদিও, তাহলেও আমার মনে হয় এই আহ ভারতের প্রধানমন্ত্রীর এই কথাটা বলার পরে ভারতের নদী, ভারতের গাছ, ভারতের mining সেক্টর গুলিতে আহ প্রকৃতির ঠিক কি অবস্থা আহ সেটা আমরা একটু জেনে নেব। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল আহ বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। দেখুন, আহ চাইলে যে কোনো তথ্য আপনারাও নিজেরাও আহ পেয়ে যেতে পারেন, কিন্তু প্রথম কথা চাইতে হবে, ভাবতে হবে। নিজেদের প্রতিদিনের কাজ কর্ম যাপনগুলি সেরে আমাদের আমাদের পরিবেশ, আমাদের সমাজ, আমাদের আহ বেঁচে থাকা, আমাদের প্রত্যেকের আহ এগুলো নিয়ে আমরা না ভাবলে যে যা খুশি এসে বলে চলে যাবে, আমরা আহ সেগুলিতে সেগুলির সঙ্গে সহমত হয়ে যাব বা মনে করব যে আসলে এগুলি হচ্ছে। কিন্তু ওই যে বারবার বলছি, কারুর কথায় বিশ্বাস না করে প্রথমেই আমাদের উচিত আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি তারা সেই কাজগুলি শুধু বলছে কি, ঠিক করে করছে কি, সেইটা কিন্তু আমাদের জরুরি। এই দায়িত্বটা যদি আমরা নিই তাহলে যে কোনো সরকার, যে কোনো রাজনৈতিক দল, সে বিরোধী হোক সে সরকার হোক, তারা কিন্তু একটা ঠিক পথে নিজেদের চালনা করতে বাধ্য হবে। আসলে আমরা আমাদের দায়িত্বটা পালন করি না বলেই কেমন জানি আমার মনে হয় আমরা যাদের নির্বাচন করি বা আমরা যাদের মনে করি যে আমাদের জীবনকে একটা ঠিক পথে, সাস্টেনেবল পথে এগিয়ে নিয়ে যাবে, আমার মনে হয় আমরা সেটা থেকে সরে যাই বলেই আমরা সেই জায়গাটায় সরকারও পৌঁছতে পারে না, বিরোধীরাও পৌঁছতে পারে না। আসলে এই দোষটা তাদের না, আমরা দায়িত্ব দেওয়ার পর আমরা সেটার উপর আহ মানে ওই মানে নজর রাখি না। আমার মনে হয় আহ গণতন্ত্রে গণতন্ত্রে জনগণের দায়িত্ব হচ্ছে যাদের দায়িত্ব দিলাম তারা সেই দায়িত্বটা ঠিক করে পালন করছে কিনা সেটাও জানাটা জরুরি। যাই হোক, কথা বাড়াবো না। এবার আমি এই মুহূর্তে যে মানে বড় প্রায় সাতটা ডিফরেস্টেশন চলছে বা পুশব্যাক হয়েছে মানুষের প্রতিরোধে, সেই সাতটা ডিফরেস্টেশনের এক্সাম্পল দেব, মানে গাছ কাটার এক্সাম্পল দেব, যেটা আমি পেয়েছি অবশ্যই নিউজ পোর্টাল থেকে। তার উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরবো। India টুডের একটা রিপোর্ট, দু হাজার পঁচিশের এপ্রিলের রিপোর্ট, সেখানে বলছে চণ্ডীগড় টু নিকোবর প্রায় সাতটাই ধরনের ডিফরেস্টেশনের প্রজেক্ট আছে, হয়েছে বা সেটা প্রতিরোধে পুশব্যাক হয়েছে। এবার প্রথমে চলে যাই গ্রেট নিকোবর আইল্যান্ড প্রজেক্ট। সেখানে বলছে প্রায় এক ওয়ান মিলিয়ন গাছ কাটা পড়বে। আহ কেন গাছ কাটা পড়বে সেখানে? কি হবে সেখানে? সেখানে হবে হচ্ছে গ্রিনফিল্ড এয়ারপোর্ট হবে, সেখানে হবে হচ্ছে আন্তর্জাতিক ট্রান্সশিপমেন্ট পোর্ট হবে, সেখানে হবে হচ্ছে টাউনশিপ ছয় পয়েন্ট পাঁচ লক্ষ মানুষের জন্য, আর হবে যে গ্যাস ও সোলার বেস পাওয়ার প্ল্যান্ট হবে সেখানে। আর এই গুলো করতে গিয়ে কত গাছ কাটা পড়বে না, কাটা পড়বে হচ্ছে বিরানব্বই লক্ষ মেগা ইনফ্রা প্রজেক্ট এটা, গাছ কাটা পড়বে হচ্ছে নয় পয়েন্ট চৌষট্টি লক্ষ গাছ কাটা পড়বে। তাহলে শুরুতেই যে আমি রেফারেন্সটা দিলাম যে প্রধানমন্ত্রী বলছেন যে পর্যাবরণ মে সন্তুলন হামারি পুরাতন পরম্পরা হ্যায়, সেখানে গ্রেট নিকোবর আইল্যান্ড প্রজেক্টে কাটা পড়বে প্রায় নয় পয়েন্ট চৌষট্টি লক্ষ গাছ। এটা গেল একটা। দু নম্বর হচ্ছে ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদের যে ল্যান্ড যে সমস্যা জমির, যেটা আপনারা জানেন চারশো একর জমির ওপর যে গাছ, সেটা আপাতত গাছ কাটার ব্যাপার, সেটা আপাতত পুশব্যাকে আছে। এরপরে চলে যাই আহ আরাবল্লী লেপার্ড করিডোর ডিস্ট্রাকশন, যেটা গুরগাঁও এনক্রোচমেন্টের মধ্যে ছিল, যেটা যেখানে বলছে যে লেপার্ড করিডোর, আসলে ওখানে লেপার্ড যাতায়াত করে এবং অন্যান্য প্রাণীরাও যাতায়াত করে, প্রায় ওটা ওটা মানে অবৈধ একটা আহ জমি দখল হয়েছে দু দু একরের, যেখানে দুশো গাছ কাটা পড়েছে। পরে এটাকে আহ মানে এটা নিয়ে পরে ব্যবস্থা নেওয়া হয়েছে।
এরপরে হচ্ছে দিল্লি দেরাদুন এক্সপ্রেসওয়ে, যেখানে সাত হাজার পাঁচশো গাছ আহ প্রায় ষোলো কিলোমিটার রাস্তা জুড়ে, মানে জায়গা জুড়ে। এরপরে হচ্ছে যে ওয়েস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোর, যেটা হচ্ছে তিন হাজার ম্যানগ্রোভ। এটা কোথায় প্রজেক্ট? এটা হচ্ছে মহারাষ্ট্রের, এটা হচ্ছে মহারাষ্ট্রের মানে মহারাষ্ট্রের কোস্ট এরিয়ায় আর কি, তিন হাজার ম্যানগ্রোভ। এরপরে হচ্ছে চন্ডিগড় গ্রিন করিডোর, পাঁচশো আহ পাঁচশো একরের উপর দুশো বড় গাছ আহ কাটা হয়েছে, বলা হচ্ছে যে এটাকে ট্রান্সপ্লান্ট করে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার হচ্ছে কানোয়ার কানোয়ার করিডোর প্রজেক্ট, এটা হচ্ছে উত্তরপ্রদেশে, যেখানে বলছে ওয়ান পয়েন্ট ওয়ান ল্যাক্স গাছ এর ওপর কোপ পড়তে পারে, এক পয়েন্ট এক লক্ষ গাছের ওপর কোপ পড়তে পারে, একশো এগারো কিলোমিটার যা মানে জমির মানে একশো এগারো কিলোমিটার জমির উপর ছটা লেন তৈরি হবে। কেন ছটা লেন তৈরি হবে? না, তৈরি হবে হচ্ছে যে ওইখানে যারা মানে পিলগ্রিমস আছে তাদের যে যাত্রা, কানোয়ার যাত্রা, তার জন্য রাস্তা তৈরি হবে, গাছ কাটা পড়বে এক পয়েন্ট এক লক্ষ, হয়ে গেল। এছাড়াও এই ধরুন ওয়েনাড়ে যে ল্যান্ডস্লাইড হয়েছে দু হাজার চব্বিশে, তার কারণ বলছে ডিফরেস্টেশন। এছাড়াও মহারাষ্ট্রের যে টাটা পাওয়ার প্রজেক্ট, সেটা এখন থামিয়ে দেওয়া, মানে থেমে আছে, পুশব্যাকে আছে। তার কারণ হচ্ছে যে সেখানকার যে forest department, state forest department আর মানে কৃষকরা সেখানে জমি অধিগ্রহণ নিয়ে প্রোটেস্ট করেছে। সুতরাং এই যে আমি রিপিট করি, তার কারণ হচ্ছে যে আমি কোনো জিনিসের উপর জোর দিই বলে আমি রিপিট করি, আমি কোনো জিনিসের উপর জোর দিই বলে আমি রিপিট করি। এই যে আমি প্রথমেই শুরুতে বলেছি যে পরিবার পর্যাবরণ মে সন্তুলন হামারি পুরাতন পরম্পরা, প্রকৃতি রক্ষিতি রক্ষিতা, যে প্রকৃতি রক্ষা করে তাকে প্রকৃতি রক্ষা করে। তাহলে যে এতগুলি ডিফরেস্টেশন হচ্ছে বা হবে বা পুশব্যাকে আছে, এই প্রকৃতি তো নিশ্চয়ই তাহলে প্রকৃতিকে আমরা রক্ষা করছি না। তাহলে আমাদের প্রধানমন্ত্রীর কথাতেই বোঝা যাচ্ছে যে প্রকৃতিকে রক্ষা না করলে কিন্তু প্রকৃতি আমাদের রক্ষা করবে না। এটা ওনার ক্ষেত্রে বিজ্ঞাপন হতে পারে, কিন্তু বাস্তব চিত্রটা কিন্তু সেটাই। আমার মনে হলো এই কথাটা উনি বলছেন যখন, তখন ভারতবর্ষের ঠিক কি অবস্থা। এছাড়া আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়া থ্রু, যেহেতু সোশ্যাল মিডিয়া এখন খুব অ্যাক্টিভ, ভালো মন্দ দুই মিলিয়ে আপনার দেখতে হলে আপনি ভালোটা দেখবেন, এবার মন্দটা দেখাও আপনার চয়েসের মধ্যে পড়ে, কিন্তু ভালো মন্দ যখন দুই আসছে, এবং আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় ছোট বড় ডিফরেস্টেশন চলছে, কোথাও পার্ক হবে, কোথাও রাস্তা হবে, কোথাও ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ হবে, কোথাও উন্নয়নের নামে গাছ কাটা হচ্ছে, তাহলে এর একটা তো কোনো প্যারালাল সলিউশন বেরোতে হবে। মানে এত এত গাছ, বড় গাছ, গ্রোন আপ গাছ কাটা হচ্ছে রাস্তা তৈরির জন্য, আহ যারা ভক্তবৃন্দ আছে তারা যাবে বলে। সুতরাং তাহলে সরকার বা সরকারের রিপ্রেজেন্টেটিভ আহ প্রধানমন্ত্রী যে কথাটা বলছেন তার সঙ্গে কিন্তু এটার কোনো মিল নেই। এরপরে আমি চলে আসি mining. Mining আমি আপনি আমি বেশি বড় করব না, mining ছোট করেই বলবো। Mining এর ক্ষেত্রে প্রায় তিন হাজার পাঁচশো সাতাশটা mining লিজ দেওয়া রয়েছে, প্রায় চল্লিশ ধর মানে চল্লিশটা চল্লিশ ধরনের মিনারেলস মানে আনা উত্তোলন করার জন্য। এবার সেগুলো কি কি, সেগুলোর মধ্যে রয়েছে বক্সাইট রয়েছে, সেগুলোর ক্রোমাইট রয়েছে, কয়লা রয়েছে। এবার এই যে mining mining যে কতটা ক্ষতি করে পরিবেশের, গাছের, সেই জায়গায় যে মানুষরা রয়েছে তাদের উৎখাত করে। আহ এবার সাস্টেনেবল mining এর কথা বলা হচ্ছে, এমন ধরনের mining এর কথা বলা হচ্ছে যে ধরনের mining করতে গেলে অত বড় খনন করতে হবে না। দেখুন, এগুলো কিন্তু নিয়ে সবাই ভাবছে, আমাদেরকেও ভাবতে হবে। এই যে mining হলে জলের ক্ষতি হয়, জল জলে গিয়ে মেশে, পরিবেশের ক্ষতি হয়, Airpollution হয়, গাছ কাটা পড়ে, যারা থাকে আহ জল জঙ্গল জমিনের উপর, জমিনকে নিয়ে তারা উৎখাত হয়। সুতরাং mining হলে মানে ডিফরেস্টেশনের সঙ্গে সঙ্গে হাওয়া, জল পুরোটাই কিন্তু উম মানে পুরো দূষণ দূষণের মুখে পড়ে। দেখুন, আমার থেকে আপনারা অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি পড়াশোনা জানেন, অনেক বেশি খোঁজ খবর রাখেন। আমি শুধু জিনিসগুলোকে আমার আহ চ্যানেলের মাধ্যমে, আমার স্টোরির মাধ্যমে আপনাদের সামনে আনছি, কারণ এই পৃথিবী যতটা আমার ততটা আপনাদের, ততটা যারা সরকারে আছে, যারা বিরোধীতে আছে, তাদের প্রত্যেকের। ফলে তারা কি করছে, তারা ভাবতেই পারে কিছু একটা যে উন্নয়ন, এই উন্নয়ন হবে mining এর ফলে জিডিপি গ্রোথ হবে, সেই ইকোনমি ভারতবর্ষের কাজে লাগবে, ভারতবর্ষের প্রতিটা মানুষের কাজে লাগবে, হতেই পারে। কিন্তু আবার রিপিট করছি, যেখানে এবারের পরিবেশ যে দিনটা ছিল সেখানে যেখানে প্রধানমন্ত্রী বলছেন যে পর্যাবরণ মে সন্তুলন হামারি পুরাতন পরম্পরা হ্যায়, তাহলে এই পুরাতন পরম্পরাকে আমরা আমাদের তো সার্ভাইভ করার জন্য আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এবং উনি আর একটা কথা বলছেন যে আহ প্রকৃতি রক্ষিতি রক্ষিতা। আমার হিন্দিটা হয়তো একটু এলোমেলো, কিন্তু তার বাংলা ট্রান্সলেশনটা আমি করে দিচ্ছি, যে প্রকৃতির রক্ষা করে তাকে প্রকৃতি রক্ষা করে। এবার আমাদের প্রত্যেকের দায়িত্ব কিন্তু যে আমাদের প্রকৃতিকে রক্ষা করা, আমাদের পরিবেশকে রক্ষা করা। সরকার থাকবে, বিরোধী থাকবে, রাজনৈতিক দল থাকবে, পরিবেশবিদরা থাকবে, পরিবেশ অ্যাক্টিভিস্ট থাকবে, সবাই থাকবে, কিন্তু আমাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল দায়িত্ব কোথায় কি হচ্ছে সেটা নজরে রাখা। যেমন বাড়িতে প্রচুর লোকে থাকে, প্রচুর লোকে কাজ করে, সেই প্রতিটা মানুষের কিন্তু খেয়াল আমরা রাখি। ফলে দৈনন্দিন ব্যস্ততার মধ্যে অন্তত এক ঘন্টা হলেও আমাদের খেয়াল রাখতে হবে আমাদের আশেপাশের পরিবেশ, প্রকৃতি, সমাজ, প্রতিবেশীদের কি অবস্থা বা কি হতে চলেছে। আমরা যত ইগনোর করব, এটা কিন্তু এটা সেই যত আমরা ইগনোর করব তার খেসারত কিন্তু আমাদের দিতে হবে। এরপর চলে যাই নদীতে, বেশি বড় করব না, আহ কারণ আমার এই কথা আহ শুনতে আপনাদের বেশি ভালো লাগবে না আমি জানি, কিন্তু আমি এগুলো তুলে ধরছি, আপনারা নিজেরাও রিসার্চ করবেন, নিজেরাও দেখবেন। এই সমস্ত রিপোর্ট রয়েছে, আমি সমস্ত লিঙ্ক আপনাদের দিয়ে দেবো। বারবার বলছি, নিজেরা সচেতন হন, নিজেরা সচেতন হন কোথায় কি হচ্ছে। সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে সরকারকে অ্যালার্ট করা, জনগণকে অ্যালার্ট করা, সংবাদ মাধ্যমের আর কোনো দায়িত্ব নেই। আমি সেইটুকুনি কাজ সামান্য একটি চ্যানেলের মাধ্যমে ক্ষুদ্র একটি সত্তা নিয়ে, সাংবাদিক সত্তা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই মুহূর্তে সব থেকে পলিউটেড, দূষণ যুক্ত যে নদীগুলি আছে তার মধ্যে যমুনা, গঙ্গা এবং হচ্ছে সবরমতী, যেখানে এই যে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টেজ থেকে শুরু করে আহ মানে মানে যাবতীয় লিড, মার্কিউরি, এই সমস্তগুলো গিয়ে নদীতে আহ মিশছে এবং যাবতীয় যত নোংরা আমরা নিজেরাও ফেলি, শুধু সরকারকে দোষ দিয়ে লাভ নেই, আমরা নিজেরাও ফেলি, আমরা নিজেরাও গিয়ে গঙ্গায় গিয়ে নোংরা ফেলি, আমাদের পুণ্য হবে। কিন্তু গঙ্গাকে যদি আমরা মা বলে ডাকি, যদি আমরা গঙ্গাকে মা বলে ডাকি, তাহলে মায়ের উপর নোংরা আমরা ফেলবো কেন? আমাদের, আমরা কি আমাদের মায়ের গায়ে নোংরা ফেলি? বোনের গায়ে, মেয়ের গায়ে নোংরা ফেলি? ফেলি হয়তো না। সেই জন্য আমরা বুঝতে পারছি না, বা নোংরা কথা বলি, সেজন্য আমরা বুঝতে পারছি না যে নদীতে নোংরা ফেলতে নেই। নোংরা ফেলার একটা আলাদা জায়গা রাখবেন, আলাদা জায়গা থাকবে, সেখানে নোংরা ফেলবেন। একটা সুন্দর নদীতে, একটা পরিষ্কার রাস্তায়, একটা সুন্দর সিঁড়িতে আমি কেন কোনো নোংরা ফেলতে যাব? স্বাধীনতার ছিয়াত্তর বছর পর, ছিয়াত্তর সাতাত্তর বছর পরে আমরা যথেষ্ট আহ স্বাবলম্বী হয়েছি, আধুনিক হয়েছি। আমাদের চিন্তা ভাবনায় আমরা আধুনিকতার কথা বলি অলওয়েজ। আমরা পোশাক আশাক, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো সমস্ত কিছুতে আমাদের ওপিনিয়ন রাখি, আধুনিকতার একটা চরম লেভেলে যাওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা আমাদের পরিবেশ প্রকৃতির ক্ষেত্রে কেন আধুনিক চিন্তা ভাবনা রাখবো না? আর এটা একটা নমিনাল চিন্তা ভাবনা যে আমরা নদী, একটা পরিষ্কার নদীতে আমরা কেন নোংরা ফেলে দেবো, আমরা কেন রাস্তায়, পরিষ্কার রাস্তায় থুতু ফেলবো? আমাদের এই চেতনাগুলি পরিষ্কার নয় বলে কিন্তু এত ডিফরেস্টেশন, এত mining, এত বেশি দূষণ এয়ারে বলুন, নদীতে বলুন হয়ে চলেছে। যেহেতু পাঁচই জুন পরিবেশ দিবসে আমাদের ভারতের প্রধানমন্ত্রী সমস্ত পৃথিবীর মানুষকে ক্লাইমেটের ব্যাপারে সচেতন হওয়ার জন্য আবেদন জানিয়েছেন এবং তিনি বারবার বলেছেন যে প্রকৃতি রক্ষিতি রক্ষিতা, মানে যে প্রকৃতিকে রক্ষা করে তাকে প্রকৃতি রক্ষা করে। আমার মনে হয় এটা আমাদের প্রত্যেককে আবার এই দায়িত্বটা আমাদের নিতে হবে যে আমরা প্রকৃতিকে রক্ষা করব, যেটা বলছে যে পর্যাবরণ মে সন্তুলন হামারি পুরাতন পরম্পরা।
সুতরাং আমার মনে হয় এই পরম্পরা আমাদের বাঁচিয়ে রাখা উচিত। Deforestation, water pollution, river pollution, air pollution, এই সমস্তগুলোর mining, এই সমস্তগুলোর ক্ষেত্রে সাধারণ মানুষকে অ্যাক্টিভ হতে হবে, খেয়াল রাখতে হবে। mining যদি ডেভেলপমেন্টের জন্য হয় তাহলে সেটা সাস্টেনেবল হচ্ছে কিনা সে প্রশ্নও করতে হবে, সাস্টেনেবল করার জন্য সরকার কি করছে এগুলো খেয়াল রাখতে হবে, না হলে সেখানে সরকারকে বাধ্য করতে হবে। এইটুকুনি কাজ আমাদের মনে হয় করার দরকার আছে। না হলে সরকার বা বিরোধী কেউই আহ সেই যে একটা মানে সেই কাজটা ঠিকভাবে করার জন্য আমার মনে হয় ঠিক পথ খুঁজে পাবে না। কারণ গণতান্ত্রিক ভারতবর্ষ গণতন্ত্রের উপর ডিপেন্ড করে আছে, গণতান্ত্রিক একটা দেশ যেখানে প্রতিটা মানুষ নির্বাচনের মাধ্যমে সরকার নির্বাচন করেন। আমি সরকার নির্বাচন করি কেন? আমি কাউকে নির্বাচন করি কেন? আমার দূষণমুক্ত পৃথিবীর জন্য, আমার সাস্টেনেবল লাইফের জন্য। তাহলে আমি সরকার নির্বাচন করি যখন, তার মানে সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে সেই দায়িত্ব পূরণ করার হচ্ছে কিনা সেটাও আমার খেয়াল রাখার দরকার আছে। একটা ভোট আমার কাছে ইম্পর্টেন্ট যখন আমি সেই ভোটটা সচেতন ভাবে দেব এবং যা তাকেই দেব যে আমার এই পরিবেশ, পরিস্থিতি, প্রকৃতি এবং সামাজিক যে মানে অর্থনীতি এবং রাজনীতি, এইগুলি যাতে আমার নিজের জীবনের বেঁচে থাকার জন্য এবং প্রকৃতি প্রকৃতিও স্বাভাবিকভাবে গড়ে ওঠার জন্য দরকার। কারণ ওই যে বারবার বলছি, প্রধানমন্ত্রীর উক্তি উল্লেখ করেই বলছি যে প্রকৃতিকে রক্ষা করলে প্রকৃতি আমাদের রক্ষা করবে। এটা আমি বলছি না, এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছেন আহ পরিবেশ দিবসে। যেহেতু পরিবেশ বিষয়, সেহেতু আমি আপনাদের সামনে সামান্য কিছু তথ্য তুলে ধরলাম। আপনারা নিজেরাও যদি খোঁজ করেন যে আহ আসলে কি হচ্ছে প্রকৃতি, পরিবেশ, নদী, mining, গাছ, তাহলে আপনারাও কিন্তু আহ তথ্য, এই সমস্ত তথ্য পাবেন এবং আমার মনে হয় অনেক বেশি সচেতন হবেন। আগামী দিনে আমার আলাদা করে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার দরকার পড়বে না। ভালো থাকবেন, নতুন কোন স্টোরি নিয়ে আবার দেখা হবে, আহ নতুন কোন স্টোরি নিয়ে ইনডোরে দেখা হবে, আউটডোরে দেখা হবে। আপনাদের কেমন লাগছে জানাবেন। আপনাদেরও যদি মনে হয় কোনো বিষয় নিয়ে কথা বলার দরকার বা কোনো কারুর বিষয় সম্পর্কে কথা বলার দরকার, আমাকে জানাবেন। আমার মেল আইডি দেওয়া রয়েছে, আপনারা আমাকে মেল করতে পারেন, আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন, নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা।